আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিন দুধ আনা হয়। আমার বাড়িতেও তার অন্যথা নয়, প্রত্যেক দিন এক লিটার করে দুধ আনা হয়। আমুলের এই ফুল ক্রিম দুধটাই আমি নিয়ে আসি। তো এই দুধটাকেই কী কীভাবে আমি ইউজ করি তার উপরেই হচ্ছে আজকের ভিডিওটা। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো প্রত্যেকদিন সন্ধেবেলা এই এক লিটার দুধ আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপর সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিই। আজকে এই ভিডিওতে দেখানোর জন্য আমি দিনের বেলাতেই দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা জাস্ট একবার ভালো করে ফুটে এরকমভাবে উতলে গেলেই হবে, মানে উতলে উঠলেই হবে, পড়ে যেন না যায় সেটা খেয়াল রাখবেন অবশ্যই। মানে খুব বেশিক্ষণ সময় ধরে দুধটাকে ফোটানোর কিন্তু একেবারেই প্রয়োজন নেই। জাস্ট এরকম একবার ফুটে উঠবে, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে এইভাবে রুম টেম্পারেচারে রেখেই। তারপর এটাকে ফ্রিজে রেখে দিতে হবে অন্তত চার ঘন্টার জন্য। আর যদি সারা রাত আমার মতো রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো অন্ততপক্ষে চার ঘন্টার জন্য দুধটাকে ফ্রিজে রাখলেই দেখবেন এরকম পুরো একটা সর পড়েছে। তো এই সরটাকেই একটা ছান্তা বা চামচের সাহায্যে তুলে নিচ্ছি আমি। প্রত্যেক দিনই এরকম এক লিটার দুধ থেকে যে সরটা পড়ে সেটাকে আমি তুলে জমিয়ে রাখি, আর এটাকে আমি ডিপ ফ্রিজে রাখি। তবে দু সপ্তাহের জন্য রাখলে নর্মাল ফ্রিজে রাখলেও খুব একটা অসুবিধা হবে না। তবে বাই চান্স যদি নষ্ট হয়ে যায় সেই কথা ভেবেই আমি এটাকে ডিপ ফ্রিজেই স্টোর করি। দুধের এই সরটার সাথে কিছুটা লিকুইড দুধও চলে এসেছে, তো সেটাকে আমি আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং এই বাটিটাকে আমি এবার ডিপ ফ্রিজে রেখে দেব। দুধের এই সরটাকে আপনারা চাইলে ফ্রেশ ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারেন। আর সর তুলে নেওয়ার পর এই যে দুধটা রইল এটা কিন্তু সিঙ্গেল টোন দুধ, এটা চাইলে আপনারা খেতেও পারেন অথবা যে কোনো মিষ্টি বানাতে বা যে কোনো রান্নাবান্নার কাজে ব্যবহার করতে পারেন। আমি দোল পূর্ণিমাতে যে রাবড়ি মালপোয়া তৈরি দেখিয়েছিলাম সেটা কিন্তু এই সর তুলে নেওয়ার পর যে দুধটা ছিল সেই দুধটা দিয়েই করে দেখিয়েছিলাম। সেই ভিডিওরই দুটো ছোট ছোট পার্ট শেয়ার করলাম। যাই হোক, এবার দেখুন এখানে প্রায় দু সপ্তাহ ধরে জমানো দুধের সর আমি সকাল থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন প্রায় সন্ধেবেলার ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। সারাদিন এটা আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম, তাতে ডিপ ফ্রিজ থেকে বের করার পর যে ওই শক্ত ইটের মতো হয়ে থাকে দুধের সরটা, সেটা অনেকটা এরকম সফট হয়ে যাবে এবং এটাকে ফেটিয়ে নেওয়া খুব সহজ হবে। তো এই দুধের সরটাকে মিক্সিতে আমাদের ব্লেন্ড করতে হবে, তবে তার আগে বাটির মধ্যেই আমি সরটাকে একটু এভাবে মিক্স করে নিচ্ছি। এরপর মিক্সির যে ব্লেন্ডিং জারটা রয়েছে, মানে যেটাতে সাধারণত আমরা শরবত বা লস্যি এগুলো বানিয়ে থাকি, সেই জারটার মধ্যেই আমি দুধের সরটা ঢেলে দিলাম। পুরো দু সপ্তাহের জমানো সমস্ত সরই আমি এই ব্লেন্ডিং জারটার মধ্যে ঢেলে দিলাম। তবে এতটা বেশি পরিমাণে দিলে কিন্তু এটা ব্লেন্ড করতে একটু অসুবিধা হবে, তাই আপনারা অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করতে পারেন। মানে একটা বাটিতে যতটা ছিল ততটা একবারে ব্লেন্ড করা যায়। এই দুধের সরের মধ্যে আমি দিয়েছি বেশ কিছু আইস কিউবস, আর তার সাথে দিয়েছি বেশ খানিকটা ফ্রিজের ঠান্ডা জল। এবার এটাকে ব্লেন্ড করতে দেব।
মোটামুটি দেড় থেকে দু মিনিট মতো ব্লেন্ড করলেই এই দুধের সরটা থেকে মাখন উঠে আসবে। ওই যে আমি বললাম না, একবারে একটু বেশি দুধের সর আমি ব্লেন্ড করার জন্য দিয়েছি, যদিও অসুবিধা হয়তো খুব একটা হতো না, তাও আমি খানিকটা তুলে রাখছি দুধের সর, যাতে এটা দুধের সর না, কিছুক্ষণ ব্লেন্ড করার পর মাখনটাই উঠে এসেছে। তো এই মাখন আমি কিছুটা তুলে রাখছি যাতে পুরো মাখনটা খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারে। তো বাকি অর্ধেক দুধের সর যেটা ওই ব্লেন্ডিং জারটার মধ্যে রয়েছে, ওটাকে আমি দেড় থেকে দু মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছিলাম মিক্সিতে। আর দেখুন লিকুইড পার্টটা পুরোপুরি আলাদা হয়ে গেছে আর মাখনটা এরকম ওপরে ভেসে উঠেছে। তো এই মাখনটাকে আমাদের তুলে নিতে হবে। মাখনটা তোলার পর একবার এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার জলে। তো তার জন্য একটা কড়াইতে আমি বেশ খানিকটা ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিলাম। এর মধ্যেই এই ব্লেন্ডিং জার থেকে মাখনটা তুলে দিয়ে দেব। এই মাখন তোলার কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে মাখনটা হাত দিয়ে তুলতে গেলে যেরকম হাতটা স্লিপারি তেলতেলে হয়ে যায়, সেটা আমার খুব একটা কমফোর্টেবল লাগে না, সেই কারণে আমি চামচ দিয়েই মাখনটা তুলে নিচ্ছি। তুলে ওই পরিষ্কার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলে মাখনটাকে একবার ধুয়ে তারপর ফাইনালি যে পাত্রে আমি ঘিটা বানাবো সেই পাত্রে তুলে নেব। দেখুন এই যে মাখনটা আমি ধুয়ে নিচ্ছি, এটা কিন্তু অর্ধেকটা দুধের সরের মাখন, মানে বাকি অর্ধেকটা তো আমি ওই ব্লেন্ডিং জার থেকে তুলে নিয়েছিলাম। তো এই মাখনটা আগে পুরোপুরি ধুয়ে রেডি করে নিই, তারপর বাকি যে অর্ধেকটা মাখন বা দুধের সর তুলে নিয়েছিলাম সেটাকে আবারও ব্লেন্ড করব ওই একই মিক্সার জারের মধ্যে। মিক্সার জারে এই যে লিকুইড দুধের মতো অংশটা রয়েছে এটাকে বাটার মিল্ক বলা হয়। তো এটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা রয়েছে যেহেতু আইস কিউবস দেওয়া ছিল, তো আমি ওর মধ্যে দিয়েই আবারও বাকি সরটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখুন মাখনটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে এসেছে এবং একই রকমভাবে ওই একই জল ব্যবহার করে আমি এই মাখনটাকেও ধুয়ে নিয়েছি। তো দুটো পার্টের মাখন এই কড়াইতে রেখেছি, এই কড়াইতেই আমি ঘিটা তৈরি করব। মাখনের মধ্যে যেটুকু এক্সট্রা জল আছে সেটুকুকে আমি কড়াই থেকে ঢেলে দিচ্ছি। হাত দিয়ে যদি এই কাজটা করেন তাহলে কিন্তু মাখনের মধ্যে জল খুব একটা বেশি থাকে না। আর এই যে দেখুন আমি চামচ দিয়ে এইভাবে একটু স্মুথ করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে পিওর হোয়াইট বাটার। এটা আপনারা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ব্যবহারও করতে পারেন। আমার বাড়িতে এটা শীতকালে ভীষণ খাওয়া হয় রুটি পরোটার সাথে, তবে এখন যেহেতু গরম পড়ে গেছে এখন আর এই হোয়াইট বাটার আমি রাখি না, সবটা দিয়েই ঘি তৈরি করে নিই। আর এই মিক্সার জারে যে বাটার মিল্কটা রয়েছে এটাকে আমি ওই মাখন ধোয়া জলটার মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকেও কিন্তু একেবারে ফেলে দেওয়া যাবে না, এটা দিয়ে আমরা পনির তৈরি করব, পনির বা ছানা তৈরি করব। তো জার থেকে যখন বাটার মিল্কটা ঢালছি দেখুন জারের মধ্যে এখনও কিন্তু অনেকটা মাখন রয়েছে, তো সেটাকেও আমি একেবারে চেঁচে পুচে জার থেকে বের করে নেব। আজকে ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
তো যাই হোক, ওদিকে বাটার মিল্কটা আমি গরম করতে বসিয়েছি, আর এদিকে বাটারটা যেটা রেডি করেছিলাম মানে সাদা মাখনটা, সেটাকেও আমি গ্যাসে বসিয়েছি। মাখনটা অলরেডি গলতে শুরু করেছে দেখুন। তো কিছুক্ষণের মধ্যেই মাখনটা পুরোপুরি গলে যাবে। গলে গিয়ে এটা দেখতে কিন্তু দুধের মতোই লাগবে, মানে লিকুইড দুধের মতো, একটু ঘন দুধ যেরকম হয় সেরকমই লাগবে। দুধের মতোই এটা কিন্তু উতলেও যেতে পারে, তাই কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন বাটারটা এরকম একদম ঠিক একটা মিশ্রণে পরিণত হয়েছে। তো এভাবেই এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কনস্ট্যান্ট জাল দিতে থাকলেই দেখবেন এই মাখনটা থেকে ঘি বেরিয়ে আসছে আস্তে আস্তে। তো ওদিকে মাখনটা হতে থাক, মানে মাখন থেকে ঘি তৈরির প্রসেসটা চলতে থাক, ততক্ষণে এদিকে আমি যে বাটার মিল্কটা গরম করতে বসিয়েছিলাম সেটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এই জারের মধ্যে দেখবেন বেশ খানিকটা মাখন লেগে থাকে, যেটা এমনি ধুতে গেলে পরিষ্কার করাটা একটু কষ্টকর হয়। তখন এই গরম বাটার মিল্কটা যদি এই জারের মধ্যে দিয়ে দেন তাহলে যতটুকু মাখন লেগে আছে এর মধ্যে সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তারপর নর্মালি যেরকম বাসনপত্র আমরা ধুই সেভাবে ধুয়ে দিলে কিন্তু কষ্ট একেবারেই হবে না, খুব তাড়াতাড়ি খুব সহজে এটা পরিষ্কার হয়ে যাবে। অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু শেয়ার করছি ভিডিওতে। যাই হোক, এই বাটার মিল্কটা যেহেতু খুব ভালো করে ফুটে গেছে, তো এবার এর মধ্যে ভিনিগার এবং জলের একটা মিশ্রণ তৈরি করে আমি দিয়ে দেব এই বাটার মিল্কটা কাটানোর জন্য। এটা থেকে কিন্তু যেমন আমরা ছানা কাটাই, মানে দুধ কাটিয়ে ছানা তৈরি করি, সেরকমভাবেই ছানা তৈরি হবে। এই ছানাটা দিয়েও আমি কি রান্না করি সেরকম একটা রেসিপি আজকে এই ভিডিওতেই শেয়ার করব। তো পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি মোটামুটি দেড় টেবিল চামচ মতো ভিনিগার নিয়েছিলাম আর তার সাথে একটু জল মিশিয়ে নিয়েছিলাম। ভিনিগারটা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখুন এই বাটার মিল্কটার মধ্যে ছানা তৈরি হয়ে গেছে। তো এবার এই ছানাটা আমাদের ছেঁকে নিতে হবে। এই ছানাটা দিয়ে আপনারা পনিরও তৈরি করতে পারেন, তবে খুব বেশি ছানা যেহেতু এখানে তৈরি হয়নি সেই কারণে আমি এটা দিয়ে আর পনির তৈরি করছি না, এটা ছানার মতো করেই রান্না করব। তো ছানাটাকে আমি ছেঁকে নিয়েছি একটা নেটের ওপরে দিয়ে। এবার নর্মালি ছানা যেরকম আমরা একবার ধুয়ে নিই ভিনিগারের টক ভাবটা কাটানোর জন্য, তো সেইভাবেই এই ছানাটাকেও একবার ধুয়ে নেব। এখানে আমি ওজন করে পরে দেখিয়ে দেবো আপনাদের, একশো দশ গ্রাম মতো ছানা তৈরি হয়েছে। তো ছানাটাকে ধুয়ে নিচ্ছি একবার। ওদিকে মাখনটাকে কিন্তু ভুলে যাবেন না, মাঝে মধ্যে নাড়াচাড়া করতে থাকতে হবে কিন্তু। মাখনটা যাতে নিচ থেকে পুড়ে না যায় বা ধরে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো ছানাটা একবার ধুয়ে নেওয়ার পর আমি এটাকে হালকা করে চাপ দিয়ে এভাবে এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। তারপর এটাকে কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে রাখতে হবে যাতে ছানার এক্সট্রা জলটা পুরোটা ঝরে যায়। এই ছানাটা দিয়ে আপনারা কোনো মিষ্টিও তৈরি করতে পারেন অথবা রান্নাতেও ব্যবহার করতে পারেন। যাই হোক, ছানার পর্ব শেষ। এবার এদিকে আবার মাখনের দিকে চলে এলাম। আর মাখনটা দেখুন আস্তে আস্তে কিন্তু এরকমভাবে ঘিটা ছাড়তে শুরু করেছে।
প্রত্যেকটা স্টেপ কেমন হবে সবটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি ডিটেলে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে মাখনটা দুধের মতো একদম লিকুইড হয়ে যাবে, তারপর সেটা আস্তে আস্তে ঘন হতে হতে এইরকমভাবে মাখন থেকে ঘিটা ছেড়ে যাবে। আপনারা চাইলে এরকম অবস্থাতেও কিন্তু ঘিটা নামিয়ে নিতে পারেন, মানে এটাকে ছেঁকে নিলেই ঘিটা আলাদা হয়ে যাবে। তবে সেক্ষেত্রে ঘিয়ের কালারটা কিন্তু একটু সাদাটে হবে আর খুব একটা ভালো ফ্লেভার আসবে না। এই যে ঘিয়ের মধ্যে যে দানা দানা অংশগুলো দেখতে পাচ্ছেন, মানে ছানার মতো দানা দানা কিছু অংশ রয়েছে, এই অংশটা একটু ডার্ক কালার হওয়া পর্যন্ত এটাকে কনস্ট্যান্ট এভাবে জাল দিতে থাকতে হবে। তাহলেই দেখবেন ঘিয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আসছে এবং ঘিয়ের ফ্লেভারটাও তাতে খুব ভালো হবে। এই সময়ই ফিল করবেন যে গোটা ঘর কিন্তু ঘিয়ের গন্ধে মম করবে। আস্তে আস্তে দেখুন এই সাদা দানা দানা অংশটা কিন্তু অনেকটাই গোল্ডেন ব্রাউন কালার ধরতে শুরু করেছে। তো এটাকে আবারও কিছুক্ষণ জাল দেব যাতে এটা একটু মানে একদম ডার্ক কালার চলে আসে। আর এটাকে কিন্তু একদম নিচ থেকে নাড়তে হবে ভালো করে, যাতে নিচ থেকে ধরে না যায়। আমি ওই প্রথমে যে স্প্যাচুলাটা ইউজ করছিলাম ওটা দিয়ে যেহেতু একদম ওই নিচ থেকে কুড়িয়ে কুড়িয়ে নাড়া যায় না, সেই কারণে আমি একটা স্টিলের হাতা নিয়ে নিয়েছি যাতে এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা যায়। আর ঘিটা যখন তৈরি হবে দেখবেন এরকম অনেকটা বাবলস তৈরি হয়েছে, মানে একটু ফেনা ফেনা তৈরি হয়েছে। তো এটাই কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। আস্তে আস্তে দেখবেন ঘিয়ের ওপরে এই ফেনাটাও কিন্তু অনেকটা ঘন হতে শুরু করেছে। আর দেখুন ঘিয়ের মধ্যে যে দানা দানা অংশটা রয়েছে সেটা কিন্তু এখন অনেকটাই ডার্ক কালারে চলে এসেছে। একেবারে যাতে পুড়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে, কিন্তু পুড়ে যাওয়ার আগের স্টেপ পর্যন্ত এটাকে এইভাবেই জাল দিতে থাকতে হবে। চাইলে গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়েও দিতে পারেন, মানে লো টু মিডিয়ামে রেখে এটাকে এভাবেই আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে পারেন, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে না আর ঘিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তবে আমি যেহেতু কনস্ট্যান্ট নাড়াচাড়া করছি তাই আমি ওই মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি এটাকে। আমাদের ঘি এখানে একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় অফ করে দিলাম। এটাকে এভাবেই রেখে এবার ঠান্ডা হতে দিতে হবে, মানে রুম টেম্পারেচারে আসতে দিতে হবে। তারপর ঘিটা আমরা ছেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করতেই দেখুন ফেনাটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং এখন ঘিয়ের কালারটা বোঝা যাচ্ছে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এবার আমি এই ঘিটাকে ছেঁকে নেব। তাহলে এর মধ্যে থেকে এই যে দানা দানা অংশ, যেটাকে মাওয়াও বলা হয়, সেটা আলাদা হয়ে যাবে। সেটাও কিন্তু একেবারেই ফেলে দেওয়ার জিনিস না, সেটাও কিন্তু খুব ভালো খেতে হয়। তো আমি কিভাবে খাই সেটাও দেখিয়ে দেব। তার আগে ঘিটা ছেঁকে নেব। আর ঘি স্টোর করার জন্য চেষ্টা করবেন সবসময় একটা পরিষ্কার কাঁচের পাত্র ব্যবহার করার, তাতে কিন্তু ঘি খুব ভালো থাকে। আর ঘি রাখার আগে পাত্রটাকে ভালো করে ধুয়ে পারলে একটু রোদে শুকিয়ে নেবেন। তো এই পাত্রটার ওপরে একটা চা ছাঁকনি রেখেছি এবং আমি ঘিটা এবার ছেঁকে নিচ্ছি।
আপনারা ভাবছেন ঘিয়ের মধ্যে থাকা এই যে মাওয়াটা, এটা একেবারে ডার্ক কালার হয়ে গেছে, হয়তো এটা পুড়ে গেছে, খাওয়া যাবে না। তবে সেরকমটা কিন্তু একেবারেই নয়, এটাও খাওয়া যায়। আমি কিভাবে এটা খাই সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো, কিচ্ছু বাদ দেবো না। এখন যেমন দেখছেন যে ঘিটা কিন্তু একেবারে লিকুইড ফর্মে রয়েছে, তবে এটাকে সাত থেকে আট ঘন্টা মতো যদি রেখে দেওয়া হয় তাহলে এর মধ্যে দেখবেন দানা দানা তৈরি হচ্ছে সুন্দর। মানে দোকানের কেনা ঘিতে আমরা যেরকম দানা দানা একটা টেক্সচার দেখি, এটা ঠিক সেরকমই হয়ে যাবে। তো আমি এদিকে ওই যে ছানাটা মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন একশো নয় গ্রাম মতো ছানা তৈরি হয়েছে। আর এই যে মাওয়াটা তৈরি হয়েছে সেটাকে ভালো করে ছেঁকে নিয়ে অল্প একটু ঘি দিয়ে আপনারা গরম ভাতে অথবা মুড়ি দিয়েও কিন্তু মেখে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। পরের দিনের ভিডিও এটা, দেখুন যেদিন আমি ঘি তৈরি করেছিলাম তার পরদিন দুপুরবেলা। এখন কিন্তু ঘিয়ের মধ্যে খুব সুন্দর দানা দানা টেক্সচার চলে এসেছে। তো এই ঘি গরম ভাতে খাওয়ার লোভ কি সামলানো যায়? আমিও সামলাতে পারি না। প্রত্যেক দিন আমার শুরুতে ভাতের পাতে একটু ঘি অবশ্যই লাগে, আর সেটাও বাড়িতে তৈরি ঘি। তো গরম ভাতে অল্প একটু ঘি নিয়ে নিলাম, হাফ টিস্পুন মতোই নিলাম। আর বাড়িতে তৈরি ঘি খাওয়াও কিন্তু ভীষণ ভালো। আর ঘিয়ের ফ্যাটটা যেহেতু হেলদি ফ্যাট, তাই আপনারা ওয়েট লস ডায়েটে থাকলেও কিন্তু অল্প একটু ঘি খেতেই পারেন প্রত্যেক দিন। তো গরম ভাতে একটু ঘি, সামান্য একটু নুন আর এক চামচ মতো ওই মাওয়া নিয়ে নিলাম। এটাকে মেখে খেতে জাস্ট স্বর্গীয় লাগে। সাথে একটা আলু সিদ্ধও খেতে পারেন, তবে আমি শুধু খেতেই ভালোবাসি বেশি। একেবারে অমৃত স্বাদের হয় এটা। আর এই যে ঘি মাখা ভাতটা, এটা কিন্তু এই প্রথম গ্রাসটা আমার অর্পিতা বুনুকে দিলাম আমি। ও প্রত্যেক দিন বলে, তুমি যে ওই যে ভাত মেখে বা যে কোনো খাবার দাবার মেখে তোলো, আর আমি তখন হাঁ করি। বেশ মজার লাগে এই কমেন্টটা, তাই আজকের প্রথম গ্রাসটা ওর জন্যই ডেডিকেটেড রইল। আচ্ছা, এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে ঘি তৈরির একদিন পরের ভিডিও। তো মালপোয়া ফ্রাই করার জন্য আমি তেলের মধ্যে এই ঘিটাই একটু মিশিয়ে নিয়েছিলাম। এরপর যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে ওই যে ছানাটা তৈরি করেছিলাম, সেই ছানা দিয়ে তৈরি একটা রেসিপির ভিডিও। হাজব্যান্ডের অফিস লাঞ্চের জন্য ছানার ভর্তা বানিয়েছিলাম। তো তার জন্য দুই চা চামচ মতো ঘি একটা কড়াইতে দিয়েছি আমি। আর এই ঘিটাও কিন্তু আমার বাড়িতে তৈরি করা ঘি। আমি রান্নার জন্য একটু কম পাকে ঘিটা তৈরি করি, মানে ওই যে মাওয়াটা রয়েছে, মাওয়াটা একটু সাদাটে থাকা অবস্থাতেই আমি নামিয়ে নিই, আর ওটা দিয়েই আমি যে কোনো রান্নাবান্নাতে ব্যবহার করি, মানে যে রান্নায় ঘি ইউজ করা যায় আর কি, সেই রান্নাগুলো আমি ওই ঘিটা দিয়ে করি। আর যেহেতু বাড়িতে তৈরি ঘি, তাই একটু দরাজ হাতেই ঢালি রান্নাতে। আচ্ছা, রেসিপিতে ফিরে আসি। ঘিটা ভালো করে গরম করে নিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং একটা ক্যাপসিকাম এইভাবে সরু সরু করে কেটে, সরু সরু ঠিক নয়, একটু মোটা মোটা করেই কেটেছি, যেহেতু এটা সবজির মতো করে ব্যবহার করছি সেই কারণে। তো পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে একটু ভেজে নিয়েছি আমি। তারপর এর মধ্যে দিয়েছি টমেটো, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। অন্য একটা প্রিপারেশনের জন্য আমি একসাথে এগুলো বেটে নিয়েছিলাম, সেখান থেকেই দুই টেবিল চামচ মতো এই পেস্টটা আমি এর মধ্যে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু রেগুলার লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য, ওটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর তার সাথে দিয়েছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনেরও কম দেব জিরে গুঁড়ো। মানে একদম রেগুলার মশলাপাতি যেগুলো আমরা প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করি সেগুলোই এখানে দিয়েছি, এক্সট্রা কিন্তু কিচ্ছু দিইনি। তো আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ছানাটা। ছানাটা আমি যেদিন তৈরি করেছি সেদিন কিন্তু রান্নায় ব্যবহার করিনি, ওটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা সম্ভবত ছানা তৈরির পরের দিনের ভিডিও, একদিন পরেরও হতে পারে, আমার অ্যাকচুয়ালি ঠিক মনে নেই কবে বানিয়েছিলাম এটা। তো মশলা কষানোর সময় সামান্য একটু জল দিয়েছিলাম যাতে কিছু পুড়ে না যায় এর মধ্যে। তো এরপর এর মধ্যে তৈরি করে রাখা ছানাটা এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ছানার ভর্তা এখানে অলমোস্ট রেডি হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর অল্প একটু মিষ্টি দিয়ে এটা নামিয়ে নিতে হবে। চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন এর মধ্যে, তবে ওই বাটা মশলার মধ্যে কাঁচা লঙ্কা ছিল সেই কারণে আমি আর আলাদা করে কাঁচা লঙ্কা কুচি এখানে ব্যবহার করিনি। তাহলে দেখলেন তো, বাড়িতে আনা ওই সাধারণ দুধ দিয়েই কিন্তু অনেক কিছু তৈরি করে নেওয়া যায়, মানে অনেকভাবে দুধটাকে ইউটিলাইজ করা যায়। অনেকের বাড়িতেই গরুর দুধ দিয়ে যাওয়ার ব্যাপার আছে একটা, মানে প্রত্যেক দিন ওই গোয়ালা এসে গরুর দুধ দিয়ে যান, ডেলিভার করে যান। তো সেই গরুর দুধ দিয়েও কিন্তু একই রকমভাবে এই সমস্ত কিছু তৈরি করে নেওয়া যায়। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের হেল্পফুল বলে মনে হলো কি না সেটা কিন্তু অবশ্যই আমায় জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।